হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আমি গাড়ি নিয়ে চলে আসলাম আমার জানিনি কোথায়, তোমাদের চেনা থাকলে কমেন্টে বলবে, আমার তো চেনা আছে। তো আমি মাঝে মাঝে এখানে আসি। এদিকে পাশে ভাইরা মাছ ধরছে, তাও দেখছি ভালো লাগছে। কি মন ভালো না লাগলে মাঝে মাঝে আমি এখানটায় আসি বন্ধুরা। এসে এখানকার ওয়েদার আর আবহাওয়া দেখতে খুব ভালো লাগে। এখানটায় একটু একটা ছোটখাটো কালভার্ট আছে, বসে থাকতেও ভালো লাগে। আশেপাশে এসে দেখছি পাটের মনে সময় হয়ে গেছে, পাট বুনছে, পাট কেটে দেখছি নিয়ে এসে এখানে পানিতে পাটগুলো ফেলছে পাট ভিজানোর জন্য, নয়তো পাটের আঁশ ছাড়া যাবে না, তাই না বন্ধুরা? আমি সঠিক জানি না, তোমরা সঠিক জানতে থাকলে বলবো। তো এখানে দেখছি অনেক ভাইরাই পাট ভিজাচ্ছে আর আবহাওয়াটাও অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি।